2018 সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযোদ্ধার কোটা না, সকল ধরনের কোটা বাতিল করেছিল।
জি,
এখন কেউ যদি একটা রিট আবেদন করে, হাইকোর্ট যদি এই ভিউ নেয় যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে, এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকারকে দোষ দিব, সিস্টেমকে দোষ দিব, আবার ভুয়া মুক্তিযুদ্ধে ফেরত যাব না কি করব, এইটা তো আসলে একটু বোঝার বিষয়।
হ্যাঁ,
আপনি যদি ওই জায়গাটাতে একটু বলতেন।
জি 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 জি,
প্রফেসর আসিফ নজরুল, আমরা কি একটু জনাব আব্দুল মান্নানকে একটা বিষয় একটু শুনে আসবো যে আমি মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে উনি একটু জি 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 বলেন, জি বলেন, জি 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 বলেন।
আমি আপনাকে এই ব্যাখ্যাটা দেই। আপনি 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 খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, তো আমি একটু ব্যাখ্যা দিই, পরে আমি মান্নান ভাইকে অনেকক্ষণ ছেড়ে দিব। শোনেন, আমি সরকারকেই দোষ দিব। এক নম্বর কথা হচ্ছে, আমাদের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, এখানে তো বলে নাই সব কোটা বাদ দেওয়ার কথা। আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত। যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে, যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে, তাদের কেন আপনি কোটা রাখবেন না? অবশ্যই আপনি কোটা রাখবেন। এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা, ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা, তাদের জন্য যদি কোটা রাখে, যদি কেউ মুক্তিযোদ্ধা থেকে থাকেন এই বয়সেও, সুবিধা দেন, অসুবিধা নাই, প্রকৃত মুক্তিযোদ্ধা। বাট নাম্বার নিয়ে প্রশ্ন, আপনি কত পার্সেন্ট রাখবেন? দেখেন ভাই, আমাদের এখানে যারা আছে, আমার চেয়ে খালেদ, আপনার চেয়ে মান্নান ভাই শোনা আমি জানি না, আকবর আলী খান অনেক জ্ঞানী একজন মানুষ, আমরা সবাই ওনাকে ওইভাবে দেখি। উনি একজন মুক্তিযোদ্ধা। উনি 2008 সনে, 2018 সনে লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে বলেছেন। তো ওনার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল? উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে? উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে? আমি প্রশ্ন করলাম আপনাকে। বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে সরকার আবার কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে চাচ্ছে নাকি? হ্যাঁ, আমি কিন্তু এই বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু বলছি না, তবে আপনাকে একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সবারই স্মরণ থাকা উচিত। এই ধরনের সন্দেহ যে মানুষ করে, এটা করার স্কোপ কিন্তু সরকার করে দিয়েছে। আপনার মনে আছে যখন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা সাহেব রায়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছিল? আপনার মনে আছে বিচারিক আদালতের জাজ সম্ভবত মোতালেব হোসেন নাম, উনি যখন তারেক রহমানের দুর্নীতি মামলায় ওনাকে খালাস দিয়েছিলেন, ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল, ওনার ভিডিও নিশ্চয়ই আপনি দেখেছেন। আমার এটা মনে আছে যে র্যাবের বিরুদ্ধে যখন আমার ছাত্র, আমার ছাত্রী একটা মামলা নিয়েছিল, তার মানে মামলা গ্রহণ করার ক্ষমতা এটাকে জব্দ করা হয়েছিল, এটা পত্রিকা আসছিল। তো এই সমস্ত ঘটনা চট করে তো আমার যে কয়েকটা মনে পড়লো বললাম, এই সমস্ত ঘটনার কারণে এটা মনে হতে পারে, কোনো মানুষের মনে হলে আপনি তাকে দোষ দিতে পারেন না। এটা সত্যি কি মিথ্যা না, এটা তো আমরা ভিতরে গিয়ে দেখতে পারবো না।
আচ্ছা,
তবে আপনাকে একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ খালেদ, আমি একটু শেষ করি।
জি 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 প্লিজ।
সরকারের এখনো, শোনেন, আমি মনে করি কোটা ব্যবস্থা, আমি দৃঢ়ভাবে মনে করি, আমি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারবো। কোটা ব্যবস্থা আমাদের সংবিধান অনুযায়ী, বঙ্গবন্ধুর ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী কোটা ব্যবস্থা যে প্রলং করছে চিরস্থায়ীভাবে, ছেলে পাচ্ছে নাতি পাচ্ছে, ছেলে আর নাতি পাওয়ার বিধান কিন্তু এই ইন্টারিম আপনার রিক্রুটমেন্ট রুলে ছিল না।
আমি মনে করি কোটা ব্যবস্থা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সম্পূর্ণভাবে সংবিধান পরিপন্থী। তো এরকম একটা জিনিস যদি অ্যাটর্নি জেনারেলের অফিস স্ট্রংলি সিনসিয়ারলি, লোক দেখানো ভাবে না, স্ট্রংলি সিনসিয়ারলি রিসার্চ করে আকবর আলী খানদের বিভিন্ন রেফারেন্স চিনে, বিভিন্ন পে কমিশন বা বিভিন্ন যে সরকারি কমিশন যেটা নিয়ে স্টাডি করেছে, ওনারা অনেক বিজ্ঞ মানুষ ছিলেন, সমস্ত কিছু থরলি রিসার্চ করে, দরকার হলে আমাকে পছন্দ হয় না স্বাধীন মালিকের সাথে কথা বলেন, যারা মানে যাদের পছন্দ হয় সংবিধান বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেন, গণপরিষদ বিতর্ক পড়েন, পরে যদি attorney general office sincerely strongly এবং থরলি এই জিনিসটা উচ্চ আদালতে তুলে ধরে, ন্যায় বিচারের স্বার্থে কোনোভাবেই এটা সম্ভব না যে উচ্চ আদালত এই কোটা ব্যবস্থা অবিকলভাবে পুনরায় ফিরে দিতে বলবে।
হুম।
আমি এটা বিশ্বাস করি না।
ওকে।
যাতে সরকারের এখানে দায় রয়েছে। এক নাম্বার। আরেকটা কথা বলে নি খালেদ প্লিজ।
জি জি।
দুই নাম্বার হচ্ছে কি, দেখেন এই আমি হাইকোর্টের রায় যেটুকু মানে পেপারে পড়েছি সেটা হচ্ছে 30% মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে ওনারা বলেছেন। তো ওইটা তো পরিপত্র কেন্দ্রিক সিদ্ধান্ত হাইকোর্টে। তো সরকার যদি এখন একটা নতুন পরিপত্র দেয় যে আমি একটা নতুন পরিপত্র দিলাম, ঠিক আছে মুক্তিযুদ্ধে 30% কোটা থাকবে, কিন্তু এটা সন্তান এবং পোষ্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
হুম
যদি মুক্তিযুদ্ধ পাওয়া যায় তাহলে প্রযোজ্য হবে। আপনি যদি পাওয়া যায় দেন 30%। যদি আপনি ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুসরণ করতে চান পুরোপুরি এটা অনুসরণ করেন। ওই পলিসিতে মুক্তিযুদ্ধের সন্তানের কথা বলা নাই, তার পোষ্যদের কথা বলা নাই।
হুম।
তাহলে আপনি হাইকোর্টের রায় অনুযায়ী, আমি যদি সরকারে থাকতাম আমি হাইকোর্টের রায় অনুযায়ী বলতাম ঠিক আছে 30% মুক্তিযুদ্ধের কোটা আছে, প্রকৃত মুক্তিযোদ্ধা পাইলে 30% দিব, তার ছেলেরা পাবে না, নাতিরা পাবে না।
বা বা মুক্তিযুদ্ধের সন্তান বা ছেলেরা পাইলো, মুক্তিযুদ্ধের সন্তানরা পাইলো, সন্তানরা পর্যন্ত পাইলো, নাতিরা পাইলো।
লাস্ট কথা, আরেকটা কথা, নাতিরা পাবে না, নো, ছেলেরাও পাবে না, নাতিরা পাবে না। আরেকটা কথা, যদি শূন্য থাকে পদ অবশ্যই সেটা মেধাবীদের দ্বারা পূরণ করা হবে। সরকার এই ধরনের একটা পরিপত্র জারি করে দেয়, তাহলে হাইকোর্টের আদেশও মানা হলো, এই আন্দোলনের আপনার যুক্তিগুলোও মানা হলো, করা যায় তো এখনো সরকার।
আমি আমি।